বন্ধুরা, আমি দীপু, Dipu's Vlog-এ সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন আজকে আমি সারাদিন কী কী করি।
আমি চলে এসেছি বাবার বাড়িতে। এটা হচ্ছে আমাদের হাটখোলা, আইল হাটখোলা। আর এটা হচ্ছে আমার কাকুর দোকান। আমি এখানে ওয়েট করছিলাম আমার বাবার জন্য। আমার বাবা আবার আমাদের সেদিন হাটের দিন তো বাবা বাজারে করবে বলে আমি এখানে ওয়েট করছিলাম। এটা কাকুর হচ্ছে বাসনের দোকান। এই যে আমার কাকু বসে আছে। সেদিন হাটের দিন ছিল, প্রচুর লোক জিনিসপত্র কিনছিল। এখানে শুধু হাঁড়ি, কলসি, বিভিন্ন ধরনের প্লাস্টিক সব কিছুরই দোকান আছে। তারপর আমার বাবা চলে আসলো। আমার বাবা এসে বলছে যে চল কোন মাছ নিবি। আমি আবার সব মাছ খাই না তো, তাই আমাকে বললো যে কোন মাছ নিবি, এবার চ, ওরকম মাছ খাবি কি না। চলে আসলাম মাছের এখানে। আর আমার আবার ছোটো মাছ প্রচুর পছন্দের, কারণ অনেকদিন ছোটো মাছ খাওয়া হয় না। আমি এখন চলে এসেছি আমার ঠাকুমার বাড়িতে। ঠাকুমা বানাচ্ছে চিতই পিঠা, তার জন্য এখানে চালের গুঁড়ো আর এখানে হালকা উষ্ণ গরম জল করে নিয়েছে। একবার তৈরি হয়ে গেছে, ওটা আপনাদের দেখাতে পারিনি বলে আরও একবার দেখাচ্ছি। হালকা উষ্ণ জলের মধ্যে এখন আমরা একটু একটু করে আটাটাকে মিশিয়ে নিব, চালের গুঁড়োটাকে। চালের গুঁড়োটা এমনভাবে মেশাতে হবে যাতে জলের সাথে এটা বেশি ঘন না হয়ে যায়, আবার বেশি যাতে পাতলাও না হয়ে যায়। দেখতেই পাচ্ছেন, ভালো করে পরিমাপ করে আমরা মিশিয়ে নিচ্ছি, হালকা হালকা করে মিশাচ্ছি, আবার একবার খুন্তি দিয়ে ঘেঁটে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন। আপনারা জানেন তো শীতের দিনে এই পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারাও এভাবে তৈরি করবেন। আমি বলতে ভুলে গেছিলাম, এই জলের মধ্যে আবার কিন্তু একটু হালকা লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে না একটু লবণ লবণ করে খেতে খুব ভালো লাগে। এইভাবে মিশিয়ে নিচ্ছি হালকা হালকা করে। তারপরে এই দেখতে পাচ্ছেন, এই যে আমরা দিয়ে দিলাম বাটিতে করে,
আমরা এখানে দিয়ে দিলাম। আবার এটা দিয়ে এখন ঢেকে দেবো।
ছাঁচে দিয়ে দিলাম আর ঢেকে দিলাম, মুখটা ঢেকে দিলাম। আর আমরা এটা পুরোটাই উনুনে রান্না করছি।
আর উনুনটা কিন্তু আস্তে আস্তে করে দিতে হবে, উনুনের খুঁড়িগুলো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে জাল হচ্ছে।
হালকা দিয়ে দিয়েছি আঁচ, উনুনের আঁচটা।
আর এখানটায় দেখে নিন পিঠাটা।
আর একে একে করে এর মধ্যে ভেজে ভেজে রাখছি।
এইভাবে
আর কানা গুলবো একেবারে গুলিল হতো আর কিনান হবি না।
এই দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে আমাদের এটাকে বলে সাদা পিঠা।
এটা যদি খেজুরের গুড়
কালকার দাও।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর এখানে আমার ঠাকুমা ভাজছে, পিঠাগুলো কি সুন্দর ফুলেছে।
হয় কি না, ছোলা গুড়গুলো খেজুরের গুড়ের সাথে যা খেতে লাগে অপূর্ব অপূর্ব স্বাদ, এ স্বাদ ভোলার নয়।
আর এখানে হচ্ছে আটা, এখানে শুধু জল, একটুখানি লবণ লাগে, একটুখানি আটা দিয়ে এটা। আর দেখুন পিঠা ভাজার জিনিসটা দেখুন, ছাঁচ, এটা পিঠা ভাজার এখানে দিয়েছে, একটা পিঠা হচ্ছে কিন্তু, আবার এটাকে উঠাতে হবে।
এই পিঠাটার সাথে আমাদের থাকবে লাউর তরকারি,
আর উনুনে রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
মাছ দিয়ে লাউর তরকারি, ঠাকুমার হাতে, কি টেস্টি,
আমি চলে এসেছি একদম গ্রামের বাড়িতে, নিজের বাড়িতে।
বুঝতেই তো পারছেন।
দিকে দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কড়াইয়ের মধ্যে পুরো উনুনে রান্না হয়েছে লাউ তরকারিটা আমাদের।
আমার ঠাকুমার পেয়ারা বাগানে, এটা হচ্ছে আমার ঠাকুমা এগুলো চাষ করেছে। দেখতেই পাচ্ছেন কত বড় বড় পেয়ারা। এই দেখুন, এই দেখুন অনেক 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 পেয়ারা। ও মা গো, আমি পাগল হয়ে গেছি। এই দেখুন এতটুকু গাছের মধ্যে কেমন পেয়ারা ধরেছে। আর আমার ঠাকুমার লাগানো এই পেঁপে গাছ, এটা কিন্তু ছোট থেকেই পেঁপে দিয়েছিল। তো দেখুন গাছটা এখনও ছোটোই আছে, বেশি বড় হয়নি। শুধু পেঁপেগুলোই দেখুন, দেখুন শুধু চারিদিকে। এটা হচ্ছে আমার ঠাকুমার লাগানো নারকেল গাছ, দেখতেই পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার ঠাকুমার লাগানো লেবুর গাছ, এখানে কিন্তু প্রচুর লেবু বিক্রি করে। এই দেখুন লেবু ভেতরে ভেতরে ধরে আছে, পাকা পাকা। এই দেখুন পড়েও আছে, দেখতে পাচ্ছেন, উপরেও ধরে আছে। চারিদিকে ঘিরে দিয়েছে তো, গ্রামে ছাগল গরুর উৎপাত, সে কারণে চারিদিকে ঘিরে দিয়েছে। এটা হচ্ছে আমার ঠাকুমার বাগান। আর এটা হচ্ছে কাঁঠাল গাছ, এখন ছোট আছে কাঁঠাল গাছটা, ঠাকুমা লাগানো কাঁঠাল গাছ। এটা নিম গাছ, এটা এমনি এমনি হয়েছে। আর ফুল বাগানটা ওই সাইডে আছে, ওটা পরে দেখাবো আপনাদের। তো চলুন এখন আমরা পেয়ারাগুলো পেড়ে নিই ফটাফট করে। এই পেয়ারাগুলো বেশ পাকা পাকা আছে, এগুলাই পারবো। এখন আমি এই তিনটে পেয়ারা পারলাম গাছ থেকে। এখন পেয়ারা মাখা বানাবো আর খাবো। এখনও কিন্তু অনেক আছে। এখন আমি চলে যাবো এখন বাগান থেকে। এটা হচ্ছে এদের বাড়ি আর এটা হচ্ছে বাগান। আর দেখুন আমার ঠাকুমা লাগানো ফুলের গাছ, এখনও ফুল দেয়নি। সামনে দেখতে কিন্তু অনেক ফুল দিয়েছে। এগুলো সব আমার ঠাকুমা লাগিয়েছে। কি সুন্দর ফুলের গাছ। দেখুন পুষিটাকে, বিড়ালটা কোথায় আছে উঠে। পুষি, মিউ মিউ। এটা হচ্ছে থানকুনি পাতা, আপনারা জানেন এটা ওষুধ কাজে লাগে। এটা হচ্ছে অ্যালোভেরা, দেখুন অ্যালোভেরার কি সুন্দর ফুল। এটা হচ্ছে অ্যালোভেরা।
আর এই দেখুন ফুলের গাছ, পুরো একদম গাঁদা ফুলের গাছ এখনও দেইনি। চন্দ্রমল্লিকাগুলো দেখুন কি সুন্দরভাবে আছে। আরে পুঁই শাকের গাছটা আপনারা দেখুন কি মোটা, খাওয়ার মতো পুরো একদম। সব আমার ঠাকুমা লাগিয়েছে, দেখতেই পাচ্ছেন। টবে টবে কি সুন্দর গাছ দিয়েছে। এদের একটা জিনিস না দেখালেই নয়, সেটা হচ্ছে গোলাপ। দেখে নিন কি সুন্দর গোলাপ। এটা আবার দুটা কালার, পিঙ্ক, পুরো সুন্দর গোলাপ ফুলটা, পুরো ফুল। এই হচ্ছে বাড়ি, আর এই হচ্ছে আমার ঠাকুরমা, এই যে হাসছে, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এখানে আমার কাকুর ছেলেটা কুন্তল ভাই, এই পড়াশোনা করে এখানে। সব কিছু এলোমেলো আছে। ওই আজকে নেই, ওই আবার হস্টেলে থাকবে তো, সেই কারণে ওরা মালদাতে গেছে। মাঠে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো বল খেলছে কি সুন্দর, ব্যাট বল সব ছোটো ছোটো বাচ্চা বসে আছে, কেউ খেলছে, কেউ আবার খেলা দেখছে। এইদিকে আবার দেখুন বাচ্চাগুলো খেলা দেখছে। বেশ পরিবেশ।
দেখুন মাটা কীভাবে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। মানুষ যেমন মানুষের বাচ্চাগুলোকে যেভাবে আগলে রাখে, তেমন এনারা কুকুর হয়েছে তো কী হয়েছে, তেমনভাবেই একই রকমভাবেই বাচ্চাগুলোকে আগলে আগলে রাখছে। আমাদের এদিকে কিন্তু প্রচুর শেয়াল। সে এর আগের বার আমি দেখেছিলাম প্রত্যেকটা বাচ্চা শেয়ালের পেটে গেছিলো, কিন্তু এবার দেখছি বাচ্চাগুলো টিকে আছে। এর আগের বার মাত্র একটা বাচ্চা বেঁচে ছিল, এবার দেখছি সবগুলোই বেঁচে আছে। এরা কোথায় যে রাখে রাত হলে কে জানি। আর বাচ্চাগুলো কিন্তু খুব ছোটাছুটি, খুব কিন্তু খেলা করছে, দৌড়াদৌড়ি। কি অপূর্ব দৃশ্যটা না!